12টা বেজে 34 মিনিট বাংলাদেশ সময় তখন থমকে গিয়েছিল। বিচারপতি যখন এজলাসে এলেন তখন শুধু একটি দেশের নয়, বহু প্রতীক্ষিত এক ইতিহাসের দৃষ্টি ছিল সেই ট্রাইব্যুনালের দিকে। জুলাই গণ অভ্যুত্থান, যে আন্দোলনের রক্তে ভিজেছিল রাজপথ, আজ সেই মানবতা বিরোধী অপরাধের বিচারের রায় ঘোষণার দিন। এক অভূতপূর্ব মুহূর্ত, যেখানে আইন আর ক্ষমতা মুখোমুখি দাঁড়িয়ে। এই ঐতিহাসিক রায়ের নেতৃত্বে ছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার। কে এই মানুষটি যার কলমের খোঁচায় লেখা হলো বাংলাদেশের বিচারিক ইতিহাসের এক নতুন অধ্যায়? তিনি সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের একজন বিচারক। ফেনী জেলার ফুলগাজী উপজেলার এই বাসিন্দা, যার জন্ম 1956 সালের 15 জানুয়ারি। দীর্ঘ কর্মজীবনে তিনি 19 বছর জেলা ও দায়রা জজ হিসেবে দায়িত্ব পালন করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি এবং এলএলএম ডিগ্রিধারী এই বিচারকের কাঁধে এসে পড়েছিল ইতিহাসের সবচেয়ে কঠিন মামলার ভার। হাইকোর্টের দুজন বিচারপতি এবং একজন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজকে নিয়ে পুনর্গঠিত হয় এই ট্রাইব্যুনাল। আইন সচিবের প্রজ্ঞাপনে চেয়ারম্যান হিসেবে নিয়োগ পেলেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। দুপুর 2:45 পর্যন্ত বিচারক পড়ে শোনান 433 পৃষ্ঠার রায়ের সারসংক্ষেপ। আর এরপরই ঘোষিত হয় সেই ঐতিহাসিক দণ্ড। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল উভয়ের বিরুদ্ধেই নেমে আসে মৃত্যুদণ্ডের রায়। রায়ে স্পষ্ট বলেছেন আদালত, শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছেন। সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তিনটি অভিযোগ প্রমাণিত হয়েছে। প্রথম অভিযোগে আমৃত্যু কারাদণ্ড, দ্বিতীয় অভিযোগে তাকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। কিন্তু একজন আসামি, যিনি ছিলেন সরকারের সর্বোচ্চ পুলিশ প্রধান সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, যার ক্ষেত্রে ঘটে এক ব্যতিক্রম, তিনি হয়েছিলেন রাজসাক্ষী। ট্রাইব্যুনাল জানায় মামুন সত্য উন্মোচন করেছে, তার অপরাধের সাজা সর্বোচ্চ হলেও সত্য উন্মোচনের কারণে তার সাজা কমিয়ে লঘুদণ্ড হিসেবে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এ রায় কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এটি হলো গণহত্যার দায়ে সরকারের সর্বোচ্চ পদধারী ব্যক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের ইতিহাসে প্রথম বিচারের রায়। এ রায় শুধু একটি দণ্ডাদেশ নয়, এটি বাংলাদেশের বিচার ব্যবস্থার স্বাধীনতা এবং আইনের শাসন প্রতিষ্ঠার এক উজ্জ্বল প্রমাণ। যে রায় টিভিতে সরাসরি সম্প্রচারিত হয়, যা দেখতে রাজধানীর মোড়ে মোড়ে ছিল বড় পর্দার ভিড়। এক প্রধানমন্ত্রীকে মৃত্যুদণ্ড, আরেক স্বরাষ্ট্রমন্ত্রীকে মৃত্যুদণ্ড, আর আইজিপিকে রাজসাক্ষী হওয়ার কারণে লঘুদণ্ড। জুলাই গণ অভ্যুত্থানের ঘটনায় গঠিত এই ট্রাইব্যুনালে আজ যে রায় ঘোষিত হলো তা বহু দশক ধরে মানুষের মনে গেঁথে থাকবে। এটি কোনো সাধারণ রাজনৈতিক সিদ্ধান্ত ছিল না, এটি ছিল আইনের শাসনের এক কঠোর পরীক্ষা। ইতিহাসের পাতায় আজ নাম লেখালেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার। কিন্তু এই রায়ের পর রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে মোড় নেবে? ন্যায় বিচারের এই সংগ্রাম কি শেষ হলো, নাকি কেবল শুরু হলো এর পরবর্তী অধ্যায়? আপনাদের কি মনে হয়, এই রায় বাংলাদেশের রাজনীতি এবং বিচার ব্যবস্থার উপর কেমন প্রভাব ফেলবে? কমেন্ট বক্সে আপনার মতামত জানান।